আপনি কি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর? আপনার পেজে রিচ বা ইনকাম বাড়ানোর জন্য স্টার কিনবেন ভাবছেন? তাহলে এইচকে স্টার বিডির হাবিব ভাইয়ের থেকে এখনই কিনে ফেলুন ফেসবুক স্টার। সবচেয়ে কম মূল্যে দশ পিস তিরিশ টাকা। গিফট প্যাকেজ, আইডিতে রিচার্জ সর্বনিম্ন পঞ্চান্ন পিস একশো আশি টাকা। আমরা সরাসরি আপনার অ্যাকাউন্টে স্টার লোড করে দেব। এছাড়াও আপনি চাইলে স্টার কেনার জন্য প্রয়োজনীয় মাস্টার কার্ডও তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। ফেসবুক স্টার ব্যবহার করলে আপনি সহজেই মনিটাইজেশন অ্যাক্টিভ করা সহ বেশি রিচ, বেশি অর্গানিক এনগেজমেন্ট, ইনকাম বাড়ার বাস্তব সুযোগ, উইকলি চ্যালেঞ্জ পূরণ করে ফেসবুকের বোনাস সুবিধা পাবেন। এছাড়াও আপনি চাইলে বন্ধুদের জন্য স্টার গিফটও করতে পারবেন। আমাদের সার্ভিস পুরোপুরি নিরাপদ, দ্রুত ও বিশ্বস্ত। তাই আর দেরি নয়। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং ফেসবুক থেকে আয় বাড়াতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই আপনাকে স্টার কিনতে, লোড করতে এবং মাস্টার কার্ড তৈরি করতে সাহায্য করব একদম সহজভাবে।